বেশ কিছুদিন ধরে ট্যাংরা মাছের ঝাল খেতে মন চাইছিল, কিন্তু সাইজ মতন পছন্দ মতন পাচ্ছিলাম না। শেষমেশ সোমবার দিন বেশ পছন্দ মতন পেলাম এবং নিয়ে চলেও এলাম। ট্যাংরা মাছগুলো কেনার সময় মাছওয়ালাটা যাতে তেল না ছিটে আসে সেটার একটা টিপস দিল, যেটা বড় ব্লগে আমি অলরেডি বলেছি, তোমাদের আরেকবার বলে দিই। সেটা হচ্ছে নুন, তেল, হলুদ দিয়ে মাছটা মাখবে। তারপরে ভাজার সময় গরম তেলের মধ্যে সামান্য একটুখানি চিনি ফেলে দেবে, একদম কিন্তু তেল ছিটে আসবে না। বোয়াল মাছ ভাজার সময়ও সেম প্রসেসে ভেজে কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
মাছটা
তারপর লম্বা লম্বা করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটার সাথেও ভালো করে মশলাটা মিক্স করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম জল, সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ মশলা পেস্ট করার সময় আমি অল্প কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। বেশ দারুণ হবে খেতে, গরম ভাতে কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদের রেসিপিটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো।